গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে হাজির Apur Saradin Goppo channel. ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। সেই সময় বামন প্রজাতি গোপালকে দুচক্ষে দেখতে পারত না, সঠিক কারণ জানা যায় না। তদুপরি গোপালও বামনদের দেখলেই রেগে যেত। এহেন একদিন এক বামন গোপালকে বলে বসল, কি হে গোপাল, কিছু পুণ্য অর্জন করো, তবে তো স্বর্গে যেতে পারবে। আমি বামন বলে কথা, স্বর্গে তো আমি যাবই যাব। গোপাল আর চুপ থাকতে পারল না, বলল, রোজই তো একবার করে বলেন আমি স্বর্গে যাব, আমি স্বর্গে যাব, তো স্বর্গে যাওয়ার জন্য যে নৌকো ভাড়া লাগবে সেটা আছে তো? সেটা আগে জোগাড় করে রাখুন। স্বর্গে যেতে গেলে আবার ভাড়া লাগে নাকি? এই বলেন বৈতরণী নদী পেরিয়ে স্বর্গে যেতে হয়, তা বৈতরণী নদী পেরোবেনটা কি করে? সেই তো নৌকোতে ভাড়া দিয়েই। তো ভাড়াটা আগে সঞ্চয় করুন, তবে তো স্বর্গে যাবেন।